আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আমিরাতের হুতিদের হামলার পর ইয়েমেনে সৌদির ভয়াবহ বোমাবর্ষণ। প্রতি মাসে দুটি করে যুদ্ধ বিমান বানাবে তুরস্ক। এরদোগান এমন নেতা যা বলেন তাই করেন, বললেন এডি রামা। ইসলাম গ্রহণ করে নিজেকে ভাগ্যবতী ভাবছেন জার্মান তরুণী মারফিনা। এবং সর্বশেষ থাকছে ইন্দোনেশিয়ার নতুন রাজধানী নুসান্তারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আমিরাতের হুতিদের হামলার পর ইয়েমেনে সৌদির ভয়াবহ বোমাবর্ষণ। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে ইয়েমেনে হুতি বিদ্রোহীরা ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানোর পর সৌদি আরব পাল্টা দেশটিতে বোমা হামলা চালিয়েছে। সৌদি আরবের যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের রাজধানী সানা সহ কয়েকটি শহরে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে। খবর France24.com এর। ইয়েমেনের উপর চাপিয়ে দেওয়া দীর্ঘ যুদ্ধে সংযুক্ত আরব আমিরাত সৌদি জোটে সক্রিয় ভূমিকা রাখার প্রতিশোধ হিসেবে আবুধাবির কৌশলগত কয়েকটি স্থাপনায় হামলা চালায় হুতি সমর্থিত ইয়েমেনি সেনারা। প্রতি মাসে দুটি করে যুদ্ধ বিমান বানাবে তুরস্ক। সম্পূর্ণ নিজেদের কারিগরি দক্ষতা দিয়ে হুরজেট নামে একটি হালকা যুদ্ধ বিমান তৈরি করছে তুরস্ক। আগামী 2 মাসের মধ্যে সকলের সামনে উন্মোচন করা হবে এ বিমানটির অত্যাধুনিক সংস্করণটি। তুরস্কের যুদ্ধ বিমানটি বানিয়েছে তার্কিশ এয়ারস্পেস ইন্ডাস্ট্রিজ। বিমানটি প্রশিক্ষণ ও ছোট সামরিক মিশনে ব্যবহার করা যাবে। সোমবার প্রতিষ্ঠানটির প্রধান তেমেল কোতিল জানিয়েছে, 2025 সালের পর প্রতি মাসে দুটি করে হুরজেট যুদ্ধবিমান তৈরি করবেন তারা। 2024 সাল থেকে বৃহৎ পরিসরে বিমানটি উৎপাদন করা হবে। এ ব্যাপারে তেমেল কোতিল বলেন, প্রথম বছর আমরা বৃহৎ পরিসরে উৎপাদনের অংশ হিসেবে বছরে 6 থেকে 7টি বিমান তৈরির লক্ষ্যমাত্রা ঠিক করেছি। এর পরের বছর প্রতি মাসে 2টি ও প্রতি বছর 24টি বিমান তৈরি করব ইনশাল্লাহ। সূত্র ডেইলি সাবাহ। এরদোগান এমন নেতা যা বলেন তাই করেন। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান এমন নেতা যা বলেন তাই করেন বলে মন্তব্য করেছেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা। স্থানীয় সময় সোমবার আলবেনিয়া সফররত তুর্কি প্রেসিডেন্টের প্রশংসা করে তিনি এ মন্তব্য করেন। এডি রামা বলেন, আমি প্রধানমন্ত্রী হওয়ার পর একাধিকবার এরদোগানের সাথে সাক্ষাৎ করেছি। তিনি সব সময় আলবেনিয়ার প্রতি বিশেষ গুরুত্ব দেন। তুর্কি প্রেসিডেন্ট এবং সে দেশের জনগণের অন্তরে আমাদের দেশের জন্য বিশেষ জায়গা রয়েছে। আমি অনেক দেশের প্রধানদের সাথে সাক্ষাৎ করেছি, কিন্তু এরদোগানের সাথে আমার সম্পর্ক অত্যন্ত দৃঢ়। তিনি এমন একজন নেতা যা বলেন তাই করেন। উল্লেখ্য, 2019 সালের 26 মার্চ আলবেনিয়ায় 6.3 মাত্রার ভয়াবহ ভূমিকম্পে অন্তত 51 জন নিহত ও 900 জন আহত হন। এই ঘটনার পর তুর্কি প্রেসিডেন্টের বিশেষ আগ্রহে দেশটির হাউজিং ডেভেলপমেন্ট আলবেনিয়ায় বাণিজ্যিক সুবিধাসহ 522টি বাসস্থান নির্মাণের প্রকল্প গ্রহণ করেন। সূত্র ইয়েনিফ সাফাক। ইসলাম গ্রহণ করে নিজেকে ভাগ্যবতী ভাবছেন জার্মান তরুণী মারফিনা। ইসলাম গ্রহণ করেছেন মারফিনা আলিলি নামের এক জার্মান তরুণী। উত্তর মেসিডোনিয়ার রাজধানী স্কোপিয়ার আঞ্চলিক মুফতি শায়খ ডক্টর কেনান ইসমাইলের অফিসে তিনি ইসলাম গ্রহণ করেন। শনিবার বিষয়টি নিশ্চিত করেছে Muslim around the world. Marfina Alili জার্মানের রাজধানী বার্লিনের বাসিন্দা। মেসিডোনিয়ান আলবেনিয়ান বংশোদ্ভূত এক যুবককে বিয়ে করেছেন। স্বামীর কাজের সূত্রে থাকেন জার্মানিতে। তার স্বামী বেশ কয়েক বছর ধরে এখানে চাকরি করেন। শায়খ ডক্টর কেনান ইসমাইল নিজের ফেসবুক পেজেও মারফিনা আলিলির ইসলাম গ্রহণের বিষয়টি সবাইকে জানিয়েছেন। সূত্র মুসলিম অ্যারাউন্ড the world. ইন্দোনেশিয়ার নতুন রাজধানী নুসান্তারা। ইন্দোনেশিয়া তাদের নতুন রাজধানীর নাম দিয়েছে নুসান্তারা। পার্লামেন্ট সদস্যরা জাকার্তা থেকে কালিমান্তান এলাকায় রাজধানী সরিয়ে নেওয়ার প্রস্তাব অনুমোদন দিয়েছে। এটি বোর্নিও দ্বীপের পূর্ব দিকে জঙ্গল আচ্ছাদিত একটি অঞ্চল। নতুন রাজধানী নুসান্তারা ইন্দোনেশিয়ান ভাষা থেকে বাংলা করলে হয় দ্বীপপুঞ্জ। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদোকে নতুন রাজধানীর নাম ঠিক করেছেন। ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী জাকার্তা চারদিকে গিঞ্জি রাস্তা, মানুষের কোলাহল, যানজট, বৃষ্টি হলেই রাস্তায় উঠে যায় পানি, সব মিলিয়ে একেবারে যাচ্ছে তাই অবস্থা। দেশটির মোট জনসংখ্যার 54 ভাগের বসবাস এখানে। দিনে দিনে বসবাসের আরও অনুপযোগী হয়ে উঠছে শহরটি, আর তাই নিজেদের রাজধানী সরিয়ে ফেলছে এশিয়ার এ দেশটি। তবে জঙ্গলে ঘেরা বোরেনো দ্বীপকে বেছে নেওয়ার পরিবেশবাদীরা আপত্তি জানিয়েছেন, কারণ এই স্থানটিতে অনেক বন্যপ্রাণী বাস করে। সূত্র আল জাজিরা।